সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন আছি শহীদ আব্দুর রাজ্জাক পার্কে, একদম শহীদ মিনারের সামনে। দেখতে পাচ্ছেন রাতের ভিউ, রাতের ভিউটা খুবই অসাধারণ। এখানে বোঝাই যাবে না যে এখানে রাত নাকি দিন। সত্যি কথা বলতে শহীদ আব্দুর রাজ্জাক পার্ক রাতে আরো খুবই সুন্দর দেখা যায়, কেননা এই দিঘির চারিপাশে লাল নীল সবুজ বাতি খুব সুন্দরভাবে জ্বলে। তো দিনে মানের ভিউ থেকে রাতের ভিউটা খুবই অসাধারণ, এক অন্যরকম লাগে। তো আপনারা যদি চান রাতেও একটু ঘুরে আসতে পারেন। এই যে দিঘির পাড়, এটা এই জায়গায় কিন্তু চারিপাশে দেখতে পাচ্ছেন লাল নীল কত রকম কত রঙের বাতি জ্বালিয়ে রাখা হয়েছে। আমার দেখাই যাচ্ছে না।
ওই ওরম নিচি একটা পুরো এরিয়াটা নিচি।
শহীদ আব্দুর রাজ্জাক পার্কের পাবলিক টয়লেট, এটাকে দেখে মনেই হবে না এটা কোনো টয়লেট।